আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। পঞ্চম শ্রেণীর ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বা তোমরা স্কুলে যারা স্কুল পর্যায়ে রয়েছে, তোমাদের আজকে বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্নের কিছু কাজ দেখাবো যে তোমরা আসলে পরীক্ষাটি কীভাবে দিবে বা তোমাদের প্রশ্নটি কেমন হবে, কীভাবে তোমরা প্রস্তুতিগুলো নেবে। তো প্রথমত তোমাদের এখানে দেখো যে দশটি সঠিক উত্তর থাকবে, সে দশটি সঠিক উত্তরের উত্তর দিতে হবে। এখানে দেখো যে এক থেকে দশটি সঠিক উত্তর থাকবে, সেগুলো উত্তর দেবে তোমরা। এখানে দেখতে পাচ্ছ ইয় নম্বর ট ঠ পর্যন্ত এখানে দেওয়া আছে। এখানে তারপর আমরা দেখবো যে সঠিক উত্তরের পরে কোন কাজগুলো রয়েছে। সঠিক উত্তরের পরে কাজগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে দশটি শব্দের অর্থ থাকবে, শব্দের অর্থগুলো উত্তর দিতে হবে। তিন নম্বর এখানে কবিতা থাকবে, কবিতার আহ আট লাইন লিখতে হবে। চার নম্বর হচ্ছে যে কোনো একটা কবিতার সারমর্ম লিখতে হবে, মানে হচ্ছে মূল ভাব লিখতে হবে। এখানে দুই তীরে বা এখানে নোলক কবিতা দেওয়া হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দুইটি প্রশ্ন রয়েছে, দুইটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে। ছয় নম্বর হচ্ছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দুটি প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিবে। সাত নম্বর রয়েছে যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করবে, যেখানে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করতে হবে। আট নম্বর রয়েছে তোমাদের শূন্যস্থান পূরণ, শূন্যস্থানগুলো পূরণ করবে। নয় নম্বর রয়েছে তোমাদের যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। এখানে দেখো যে ব্যাকরণ অংশ থেকে সমাস কাকে বলে উদাহরণ দাও, বিভক্তি কাকে বলে, এটি কত প্রকার ও কি কি। গ নম্বর রয়েছে বাক্য কাকে বলে, বাক্যের কয়টি অংশ, কি কি, উদাহরণ দাও। গ নম্বর রয়েছে এক কথায় প্রকাশ করো, এখানে এগুলোকে এক কথায় প্রকাশ করতে হবে। এ ও নম্বর রয়েছে বিপরীত শব্দগুলো লিখতে হবে। তারপর চার নম্বর হচ্ছে বিনা বেতন আবেদনের জন্য অধ্যক্ষের নিকট একখানা দরখাস্ত লেখো, তোমাদের দরখাস্ত লিখতে হবে। এবং যে কোনো একটি বিষয় রচনা লিখতে বলা হচ্ছে, যে হয়তো তোমার জীবনের লক্ষ্য সম্বন্ধে বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বনভোজন, বাংলাদেশের খেলাধুলা, এই রচনাগুলো থেকে তোমাদের এগুলোর আনসারগুলো করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের Bangla Study Point চ্যানেল থেকে তোমাদের বাংলা বিষয়ের জন্য চূড়ান্ত একটি নমুনা প্রশ্ন সাজেশন ক্রিয়েট করেছি। তো এটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটি তোমরা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে এবং যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। তো আমি জাস্ট এখানে তোমাদের একটি নমুনা প্রশ্ন অনুযায়ী তোমাদের এখানে জাস্ট আমি কিছু কাজ দেখালাম যে তোমাদের পরীক্ষাটি কেমন হবে সে অনুযায়ী এখানে তোমরা কাজগুলো করে নেবে। পরীক্ষায় এটি আসবে, এটা এটা শিওর না, তবে এরকম আসবে, এটা মাথায় রেখো, তোমাদের প্রশ্নগুলো এমনই আসবে। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।